হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? Welcome to my channel myself Mousumi. আজকে টোয়েন্টি মার্চ বৃহস্পতিবার, আর আমি আমার ভিডিওটা শুরু করছি বৃহস্পতিবারের দুপুরবেলার পুজো দিয়ে। সবাইকে শুভ দুপুর। আসলে আমার না শ্বশুরবাড়িতে বৃহস্পতিবার করে যেন তো থাকা হয় না। আসলে আমার বাবার বাড়িতে আমার নাচের ক্লাসটা ঠিক থাকে বুধ আর বৃহস্পতিবার করেই, তাই আমি এই বাড়ি থেকে ওই বাড়িতে চলে যাই নয় মঙ্গলবার বিকালবেলায় আর নয় বুধবার সকালবেলায়, আর আবার আমি এই বাড়িতে আসি শুক্রবার দিনকে সকালবেলায় আর নয়তো বিকালবেলায়। তাই আমি যখনই যেই বৃহস্পতিবারগুলো করেই আমি শ্বশুরবাড়িতে থাকার সুযোগটা পাই, আমি কিন্তু বৃহস্পতিবারের পুজোগুলো অবশ্যই নিজের হাতেই দিই। আসলে বাবার বাড়িতে তো এইরকম লক্ষ্মীর ঘট পাতা কিংবা বাবা মহাদেবকে স্নান করানো এসব কোনো নিয়ম ছিল না, কারণ তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে আমার বাবার বাড়িতে গোপাল আছে, রাধাকৃষ্ণ আছে, তো সেই জন্য এসব কিছুই আগে বিয়ের আগে করতে হয়নি। কিন্তু বিয়ের পরে এখন শ্বশুরবাড়িতে এই ঠাকুর থাকার কারণে অনেকটাই শিখতে পেরেছি, তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, প্রথমেই ঠাকুর ঘরে এসে চন্দনটা বেটে নিলাম, আর তারপর বাবা মহাদেবকে স্নান করিয়ে নিলাম। আর এখন হচ্ছে বাবা মহাদেবকে একটু সাজিয়ে দেব ফুল বেলপাতা দিয়ে। আর তোমরা তো সবাই জানো যে বাবা মহাদেব বেলপাতা নিলেই সন্তুষ্ট। যাই হোক, তারপর বাবা মহাদেবকে বাবা মহাদেবের স্থানে রেখে তারপর আমি আরও যেসব ঠাকুর আছে, জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা দেব, তারপরে আমাদের ঠাকুর ঘরে দুর্গা সরা আছে, মা লক্ষ্মী আছে, মা কালী আছে, তো সবার চরণে তুলসী দিয়ে তারপরে সবার চরণের কাছে ফুল দিয়ে সাজিয়ে দেব। আসলে লক্ষ্মীর ঘরটা প্রথমে পেতে নিয়ে যদি সামনে রেখে দিই না, আমার খুব সমস্যা হয়, তো সেই জন্যই আমি আগে সব ঠাকুরের চরণে ফুলটা দিয়ে নিচ্ছি, আর তারপর সব শেষে সিঁদুরে হাত দিয়ে ঘটে সিঁদুর লাগিয়ে তারপরে একবারে লক্ষ্মীর ঘরটা পাতবো। জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা, তারপরে মা কালী, দুর্গা সরা সবার সামনেই ফুল দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। তবে মা লক্ষ্মীর সামনে আমি এখন আর ফুলটা দিয়ে সাজাইনি, কারণ আগে লক্ষ্মীর ঘরটা পেতে নিই, তারপরে একেবারে মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে তারপরে মা লক্ষ্মীর চরণে ফুল দেব। এই যে তোমরা দেখছো না যে আমি ঘটে এত সুন্দর করে স্বস্তিক চিহ্ন এঁকেছি, আমি কিন্তু এত সুন্দর করে আঁকতেই পারতাম না। বিয়ের পরে এসে শাশুড়ি মায়ের কাছ থেকেই যা শেখার শিখেছি। আসলে বিয়ের আগে যখন ধরো বাড়িতে অন্যান্য কোনো পুজো হতো, যেমন বিশ্বকর্মা পুজো কিংবা সরস্বতী পুজো, তখন তো ঘট অবশ্যই পাততে হতো। তখন দেখতাম মা ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে ঠেকে ঘট বসিয়েই দিয়েছে। তো সেই জন্য ঘট পাতার নিয়ম আমি কিছুই জানতাম না। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, বিয়ের প্রথম এক বৃহস্পতিবারে আমার শাশুড়ি মা বাড়ি ছিল না, তো আমাকে বলেছিল যে লক্ষ্মীর ঘরটা তুমি আজকে পেতে পুজো দিও। আমি না কিছুই জানতাম না যে আমের পল্লবে সিঁদুর দিতে হয়, পান পাতার মুখ কোন দিকে দিতে হয়, তারপরে কলার যে ডাঁটিটা থাকে সেটা কোন দিকে দিতে হয়।
এবং যে ঘটে জল দিয়ে বসাতে হয় আমি সেটুকুও জানতাম না। যাই হোক, ফোন দেখে দেখে কিছুটা শিখেছিলাম, কিন্তু ঘটে জল দেওয়ার কথা আমার আর সত্যিই মনে ছিল না। সন্ধ্যাবেলায় যখন শাশুড়ি মা সন্ধ্যা দিতে এসছে তখন ঘরটা না হাত লেগে নড়ে গেছে, কিন্তু দেখো ঘটে যখন জল দেওয়া থাকবে তখন কিন্তু ঘরটা নড়বে না, কারণ ঘরটা তো ভারী থাকবে। তারপর আমার শাশুড়ি মা হালকা হালকা করে উঁচু করে তখন দেখেছিল যে ঘরটা ফাঁকাই রয়েছে। তারপর সন্ধেবেলায় উনি জলটা দিয়ে দিয়েছিল। তারপর আমাকে বলেছিল যে মনি, ঘটে জল দিয়ে বসাতে হয়। যাই হোক, আর তোমাদের সামনের আগেও আমি বলেছি যে মণি মণি করে, আসলে আমার বাড়ির ডাকনাম তো মণি, তাই জন্য আমাকে শ্বশুরবাড়িতেও সবাই এখনও পর্যন্ত মণিই বলে, তো সেই জন্যই মাঝে মাঝে এই কথাটা বেরিয়ে যায়। তো যাই হোক, তো এখন না সেই কথাগুলো ভাবলে ভীষণ হাসি পায়। এখনও হয়তো অতটা ভালো করে কিছুই শিখতে পারিনি, তবে লক্ষ্মীর ঘরটা পাতা মোটামুটি শিখে গেছি। তাই প্রথম দিনের ওই কথাগুলো ভাবলে সত্যিই হাসি পায় যে ঘটে জল ছাড়াই আমি ঘরটা পেতে দিয়েছিলাম। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু লক্ষ্মীর ঘরটা সাজিয়ে বসিয়ে দিয়েছি আর তার সামনে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এখন যেই সিঁদুর দিয়ে আমি ঘরটা সাজিয়েছিলাম সেই সিঁদুর দিয়েই মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দেবো, সিঁদুরের টিপ পরিয়ে দেবো আর তার সাথে ওনার শাখা পলাতেও সিঁদুর দেবো। আসলে এটাও কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই আমার শেখা। আর তারপর সেই সিঁদুর নিয়ে নিজের কপালেও একটু দেবো আর তারপর নিজের শাখাতেও একটু দেবো। এরপর ঠাকুরকে ভোগ লাগানোর পালা। আসলে বৃহস্পতিবার করে আমি সবসময়ের জন্য ফল আর মিষ্টিটাই ঠাকুরকে দেওয়ার চেষ্টা করি। তো আজকে যেহেতু বাজার থেকে সেরকম কোনো ফল আনা হয়নি, তো ঘরে কলা ছিল আর তার সাথে নকুলদানা ছিল, তো আজকে কলা আর নকুলদানা দিয়েই ঠাকুরকে ভোগটা দিলাম। আর ব্যাস, এরপরে আরতি করব আর তারপর কিন্তু ঠাকুরের পুজো দেওয়া শেষ। তো এইভাবেই কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে বৃহস্পতিবারের দুপুরবেলার পুজোটা দিই। হ্যাঁ, তোমাদের সাথে পাঁচালিটা পড়ে আর শোনানো হয়নি, দেখানো হয়নি, তবে যাই হোক পুজোটা দিয়ে তারপরে ঘরে এসে নিলাম ঠাকুরের প্রসাদ। আর দেখো বৃহস্পতিবার করে তো এখন সিঁদুরের টিপ পরা হয়, মুখটা কিন্তু দেখতে বেশ মিষ্টি লাগে। আর দুপুরবেলায় আজকে আমি আর কিছুই লাঞ্চ করিনি। আসলে ওয়েদার চেঞ্জের জন্য এখন তো সবারই শরীর খারাপ হচ্ছে, তোমরা হয়তো অনেকেই জানো, তো শরীরটা ভীষণ খারাপ লাগছিল, তো সেই জন্য দুপুরবেলায় ঘুমিয়েই পড়েছিলাম, একদমই কিছু ভালো লাগছিল না খেতে।
হেই, দেখো এখন রেডি হয়ে গেছি। এখন আমি আর যিশু বেরোচ্ছি, স্মার্ট পয়েন্টে যাব, কিছু কেনাকাটা রয়েছে, তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি যে কী কী কিনলাম।
হ্যাঁ, দুপুরবেলায় খাওয়া দাওয়া করিনি ঠিকই, একদমই শরীরটা ভালো লাগছিল না, তবে অনেক কিছু কেনাকাটা করার ছিল, ঘরেরই কিছু জিনিস। তো যিশু সেই জন্য বলল চল সন্ধেবেলায় একটু ঘুরেও আসি আর তার সাথে কেনাকাটিগুলো করেও আসি। আসলে ঘরে সবসময় থাকলে না দেখবে মন মেজাজটাও একদমই ভালো লাগে না। তো সেই জন্য চলে গেলাম আমাদের অশোকনগর কল্যাণগড়ে যে স্মার্ট পয়েন্টটা আছে সে স্মার্ট পয়েন্টে। আর স্মার্ট পয়েন্টে ঢোকার সঙ্গে সঙ্গেই আমাকে ওখান থেকে জাস্ট কড়া আদেশে বলে দেওয়া হয়েছিল কোনো রকম কোনো ভিডিও কিন্তু নেওয়া যাবে না। কিন্তু দেখো ব্লগ তো করি, একদম এতটা পর্যন্ত ভিডিও করতে করতে এসেছি, একটুও তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হয় না না, তাই লুকিয়ে লুকিয়ে যেটুকু যা পেরেছিলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি।
আসলে আমার নিজেরও না ভীষণ রাগ হচ্ছিলো যে একটুখানি ভিডিও করতে দিলে কি হতো। তো যাই হোক, সেই রকমভাবে কোনো জায়গায় তো জোর দিয়ে কিছু বলা যায় না। তো আমি না বাড়িতে গিয়ে দেখাচ্ছি যে আমি কী কী কিনলাম। তো তার আগে গিয়েছিলাম ওষুধের দোকানে, কারণ শরীরটা খারাপ তোমাদের প্রথমেই বললাম, তো কিছু ওষুধ নিলাম। তো চলো এখন তোমাদেরকে দেখাই যে স্মার্ট পয়েন্ট থেকে কী কী কিনলাম আর কোনটার কীরকম কী প্রাইস নিল। স্মার্ট পয়েন্ট থেকে প্রথমেই কিনেছিলাম এই মাফিন্সটা। অ্যাকচুয়ালি আমাদের কিন্তু সেরকম একটা কেক টেক কিছুই খাওয়া হয় না, বাট ওখানে এইরকম তিন ধরনের মাফিন্স ছিল। একটা হচ্ছে চকো মাফিন্স, একটা নর্মাল মাফিন্স আর একটা ফ্রুট অ্যান্ড নাট। তো ফ্রুট অ্যান্ড নাট মাফিন্সটা দেখে বেশ পছন্দ হলো, তো তাই জন্য এটাই কিনেছি। আর এটা ছটার প্যাকেট আছে। আর সুগার ফ্রি ক্রিম কেক আর বিস্কিট কিনেছি। এই বিস্কিটটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর আমি নিজেও ডায়েটে আছি, তো সেই জন্য এই বিস্কিটটাই কিনেছি। আর ম্যাগির প্যাকেট কেনার সত্যি কোনো রকম কোনো ইচ্ছা ছিল না, বিশ্বাস করো, কারণ তোমরা অনেকেই জানো যে ম্যাগিটা ভীষণ আনহেলদি একটা খাবার। বাট আমি বারবার করে দেখছিলাম যে যেখানে ধরো ম্যাগির সব প্যাকেটগুলো রাখা ছিল না, সেখানে যিশু বারবার করে যাচ্ছে, মানে ওর ম্যাগি নেওয়ার ইচ্ছা ছিল। তো সেই জন্য আমি সব খুঁজে দেখলাম যে এই ম্যাগিটা না ভেজ আটা দিয়ে তৈরি, নট ময়দা। তো সেই জন্য এই ম্যাগির প্যাকেটটা কিনেছি। আর তার সাথে পপকর্নের তিনটে প্যাকেটের সেট ছিল, তো সেটা কিনেছিলাম। আর ওরাল বির চারটে ব্রাশের একটা সেট ছিল, সেই প্যাকেটটা কিনেছিলাম। আর বাড়িতে বাটার শেষ হয়ে গিয়েছিল, তো বাটারের একটা প্যাকেট কিনেছি। আর চাল ভাজা, ছোলা ভাজার একটা করে প্যাকেট কিনেছি। আর ব্রিটানিয়া নিউট্রি চয়েসের যে বিস্কিটের প্যাকেট আছে ফ্যামিলি প্যাক, সেই বিস্কিটটা কিনেছিলাম। আসলে আমার ব্রিটানিয়া মারিগোল্ড বিস্কুটের থেকে কিন্তু এই বিস্কুটটা খেতে বেশ ভালো লাগে, তো সেই জন্য এই প্যাকেটটাই কিনেছিলাম। আর ভালো লাগার কারণ হচ্ছে এই বিস্কিটটা ভীষণ টেস্টফুল, আর তার সাথে হচ্ছে একটা এতটাই মোটা হয় যে একটা খেলেই পেট ভরে যায়। তো আমি তোমাদের প্রাইসটা আলাদাভাবে সেইভাবে আর বললাম না, আমি এখানে শো করে দিয়েছি, তোমরা একটু চেক করে নিও। তবে এইটুকু বলতে পারি, ওরা কিন্তু অনেকটাই ডিসকাউন্ট দিয়ে আমাদের প্রাইস লিস্টটা করে দিয়েছিল। আর ব্রাউন ব্রেড কেনার ইচ্ছা ছিল, বাট ব্রাউন ব্রেড খুঁজে পাইনি, তো সেই জন্য আর কেনা হয়নি। আর তারপর নিউট্রি চয়েস বিস্কিটের প্যাকেটটা খুলে ওখান থেকে দুটো বিস্কিটের প্যাকেট নিয়ে এখন আমি আর যিশু এসেছি আমার দিদি শাশুড়ি মানে গীতামার বাড়িতে, কারণ কয়েকদিন ধরে ওনার শরীরটা ভীষণ খারাপ, তো ওনাকে দেখতে এসেছি। আর গীতামা বিস্কিট খেতে ভীষণ পছন্দ করে, তাই বিস্কিটটা নিয়ে এসেছি। আর গীতামার বাড়িতে কাজু বরফি খেয়ে বাড়ি আসার পর তারপর বাড়িতে এসে সন্ধেবেলায় জাস্ট ল্যাপটপটা অন করে একটু বসলাম। আসলে আজকে সন্ধেবেলায় সেরকম কোনো বেশি একটা কাজবাজ নেই, আর ভাবলাম যে কয়দিন ধরে বেশ কতগুলো নতুন বেঙ্গলি মুভি, তারপর ওয়েব সিরিজ অনেক কিছুই বেরিয়েছে, বাট আমার সেগুলো দেখা হচ্ছে না। তো ভাবলাম আজকে একটা কোনো মুভি কিংবা ওয়েব সিরিজ দেখি। তো অনেকগুলোই ডাউনলোড করে রেখেছি, বাট আজকে আমি দেখছি হচ্ছে সন্তান এই মুভিটা। তোমরা কারা কারা এই মুভিটা দেখেছো, মানে তোমাদের দেখা হয়ে গেছে, আমাকে অবশ্যই জানিও। আর যারা যারা দেখোনি আমি তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। তো তার আগে বলি যে সন্ধেবেলায় চাটা আজকে যিশুই বানিয়েছিল, আমার জন্য গ্রিন টি আর ওর জন্য লিকার চা। আর তার সাথে আমরা যে পপকর্ন এনেছিলাম, তো সেখান থেকে একটা পপকর্ন মানে প্যাকেট ছিঁড়ে জাস্ট ওটা ভাজা হয়েছে। তো এখানে পপকর্ন খেতে খেতে যিশুর সাথে একটু কথা বলছিলাম।
আর তারপর আমি নিজে একা একা বসে বসে ওই মুভিটা দেখছিলাম। বিশ্বাস করো, এই মুভিটা দেখার পর আমি নিজে অনেক কিছু রিয়েলাইজ করেছি এবং আমি নিজেও ফার্স্ট টাইম একটা মুভি দেখে এরকমভাবে কান্না করেছি। হ্যাঁ, অবশ্যই জামাই মেয়ে কিংবা ছেলে বৌমা সবারই লাইফে স্পেস প্রয়োজন নতুন বিয়ের পরে, কিন্তু যেই মা বাবা আমাদের অনেকটা ছোটোর থেকে কষ্ট করে মানুষ করে, আমার মনে হয় সেই মা বাবার শরীর খারাপের সময় কিংবা সেই মা বাবার যে কোনো প্রবলেমে আমাদের এতটুকু সময় বার করা উচিত তাদেরকে ফোন করে জিজ্ঞাসা করা যে তোমরা ভালো আছো নাকি, তোমাদের শরীর ঠিক আছে নাকি। এইটুকু স্পেস ছাড়া হয়তো লাইফে বাঁচা যায়, আমার এটাই মনে হয়। তো আমি তোমাদের বলবো, যারা যারা এই মুভিটা দেখোনি প্লিজ মুভিটা দেখো, অনেক কিছু শিখতে পারবে। এই মুভিটা দেখে আমি নিজে কতটা কান্না করেছি সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, রাত্রিবেলায় ডিনার করলাম হচ্ছে ভাত, মাখন আর ডিম সেদ্ধ দিয়ে। আর ওটা যেটা দেখছো ওটা হচ্ছে ইঁচড় চিংড়ি করেছিল মামুনি, কিন্তু আমি যেহেতু খেতে পারবো না তো সেই জন্য আমি খেতে ভালোবাসি বলে যিশু আবার আমাকে একটা চিংড়ি মাছ দিয়েছিল। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবার সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা।